হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল একটু দোয়া করেন যেন এই ব্যবসায় শেষ পর্যন্ত সৎ থাকতে পারি, কারণ এই ব্যবসাটা এত মানে কষ্টকর হয়ে গেছে এখন, মানে কি বলবো দুঃখের কথা।
তাই মানে কি সৎ থাকলে কি ব্যবসা করা যায় না?
এই ব্যবসা সৎ থাকলে আপনি ব্যবসা করতে পারবেন না।
তাই নাকি?
কারণ আমি একটা এক্সট্রেল আমার কাছে আছে, আমি কয়েকদিন আগে আনছি গাড়িটা, আমি এটা লাইভে ঠিক মতো দেখাইনি এখনো, আজকে আপনার লাইভে দেখা দেখাবো গাড়িটা। কালকে একটা কাস্টমার আসছে এবং গাড়িটা দেখে উনি নিজে বলছে যে ভাই সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, engine gearbox original, condition ভালো, গাড়ির ভিতরে কন্ডিশন ভালো, বাট তার মাইলেজটা পছন্দ হয়নি। বললো সাতষট্টি হাজার মাইলেজ।
কি? আচ্ছা
তো সাতষট্টি হাজার মাইলেজ একটা চোদ্দ মডেল নিশান এক্সট্রেল, এটা কি খুব বেশি? আমি বললাম তাহলে আপনি আমাকে পাঁচশো টাকা দেন, আমি আপনাকে বিশ হাজার করে দেই, তাহলে তো আমার গাড়ি ভালো হয়ে যায়, তাহলে তো আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তার মানে মাইলেজটা যদি তিরিশ থাকতো, পঁয়ত্রিশ থাকতো, মানে মানে অরিজিনাল না থাকতো, কিন্তু কাস্টমার গাড়িটাকে ভালো মনে করতো।
হ্যাঁ গাড়ি খুব ভালো থাকতো। হ্যাঁ হ্যাঁ,
এইটা আসলে বোঝার ভুল। তো তোমার মনে এত কষ্ট কেন?
না মনে কষ্ট হয় যে সাতষট্টি হাজার মাইলেজের গাড়ি তাদের কাছে ভালো না, অরিজিনাল মাইলেজ। কিন্তু যারা বুঝে, যারা অ্যাকচুয়াল গাড়ি ইউজার, তারা বুঝবে যে সাতষট্টি হাজার মাইলেজ চোদ্দ মডেলের গাড়ি মাইলেজটা কম না বেশি।
আচ্ছা
আরেকটা কথা, এই যে আমরা যারা যে এটা তো জাপানি ভার্সনের নিসান এক্সট্রেল, এটা তো আপনার সানরুফ আছে, সেভেন সিট আছে, আপনার ফোর হুইল ড্রাইভ আছে, ব্যাকডালা পাওয়ার আছে। এই গাড়ির দাম আসা বলে আঠাশ লাখ, ওই থাই প্যাকেজের নর্মাল ভার্সনের গাড়ি ওটাও বলে আঠাশ লাখ কাস্টমার। তো আমাদের যে গাড়িগুলো যেগুলো ফিচার্স বেশি, এগুলোর যে দামটা একটু বেশি হয়, আর ভালোর জন্য ফিচার্স গুলোর জন্য যে বেশি হয়, এটা কাস্টমার বোঝে না। তাদের কাছে সব গাড়ি চোদ্দ মডেলের গাড়ি মানে আঠাশ লাখ টাকা, আঠাশ লাখ টাকা।
তাই শোনো, আমি একটা কথা বলি, কাস্টমারের দোষ দেওয়া যাবে না, কারণ কাস্টমার, শোনো না ব্যাপারটা আমি বলি তোমারে, কাস্টমারের ব্যাপার হচ্ছে অনেকেই আছে ফার্স্ট টাইম গাড়ি কিনতেছে, তাদের অভিজ্ঞতা না থাকাটাই স্বাভাবিক।
কাস্টমারকে দোষ দেওয়া যাবে না, গাড়ি কিনতে আসে, হ্যাঁ
এবং মার্কেটের যে অবস্থা, দেখা গেছে যে একই মডেলের গাড়িতে তো অনেক ফিচার্স আছে, এটা কাস্টমার আসলে বোঝে না। থাক, তুমি মন খারাপ করো না,
বোঝে না। কিন্তু আমরা যদি যদিও বোঝাতে যাই, বাট আমাদেরকে বিশ্বাস করে না। কারণ কি উল্টা বোঝে, কারণ কি যে আমাদের মতো আসলে আমরাই খারাপ, আমরাই ব্যবসায়ীরা কাস্টমারদেরকে ঠকাই বলে তো আমাদেরকে খারাপ মনে করে তারা।
উল্টা বোঝে।
এখানে আমাদেরকে ঠিক হতে হবে সবার আগে।
তাই
আপনি দেখেন চোদ্দ মডেলের গাড়ি, আপনি স্টিয়ারিংটা দেখান, আপনি ড্রাইভিং সিটটা দেখান, আপনি যে দরজার প্যাডটা দেখান। একটা ড্রাইভার তো হাত রেখে তো গাড়ি চালাবে, দরজাটা তো খুলবে, এগুলো তো ই করবে। একটা গাড়ি আর কত নষ্ট করবে বা কত ফ্রেশ থাকবে একটা চোদ্দ মডেলের গাড়ি।
আচ্ছা, এটা কি তেলের গাড়ি না হাইব্রিড আগে বলো?
এ তেলের গাড়ি, তেলের গাড়ি, হ্যাঁ চোদ্দ মডেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি,
তেলের গাড়ি। অনেকেই আমরা বারবার বলার পরেও এই ভুলটা করে, হাইব্রিড আর অকটেন এই দুইটার মধ্যে না গোলায় ফেলে।
গোলায় ফেলে।
দেখা গেছে কোনো একটা ভিডিওতে আমি একটা হাইব্রিড গাড়ির প্রাইস বলছিলাম, ধরো এটা চোদ্দ মডেল, কত বলতে পারি, হয়তো ধরো ছাব্বিশ সাতাশ লাখ টাকা বলতে পারি।
চোদ্দ মডেল হাইব্রিড একটা হয় আঙ্কেল, তেলের একটা হয়, তারপর নিশান এক্সট্রার মধ্যে একটা হয় জাপানি, যেটা জেডিএম গাড়ি, একটা হয় যেটা জাপানি, যেটা ইন্টারন্যাশনাল মার্কেটের জন্য তৈরি করা, জিরো মাইলেজ আসে, যেটা নিশান থেকে নেওয়া যায়।
হ্যাঁ হুম
আরেকটা আছে যেটা থাই প্যাকেজে, যেটা ভিতরে বিস্কিট কালার হয়। তো তিন ধরনের গাড়ি হয়, তিনটা তিন রকমের কোয়ালিটি, তিনটা তিন রকমের প্রাইস হয়, বাট তাদের কাছে সব এক্সট্রেল মানে একই প্রাইস, ওই আঠাশ লাখ
হুম রাইট, একই প্রাইস। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমাদেরকে এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, কারণ হচ্ছে গাড়ির শুধুমাত্র প্যাকেজ, অকশন গ্রেড, মাইলেজ, এগুলো অনেক কিছুর উপর ডিপেন্ড করে দাম হয়।
গাড়ি। হ্যাঁ হ্যাঁ
সেকেন্ড হ্যান্ড গাড়ি আসলেই কন্ডিশনের উপর বেস করে দাম হয়। আমরা যতবারই বলি না কেন কাস্টমার ভুলে যায়। তো যাই হোক, আমরা আজকে কে এস কারভ্যালিতে লাইভ করবো।
ভুলে যা,
ভাতিজার মনে একটু কষ্ট আছে, কষ্ট থাকবে না, চলে যাবে।
কিন্তু আপনাদের ভালোর জন্য রিকোয়েস্ট করি, আপনাদের ভালোর জন্য রিকোয়েস্ট করি, আপনারা যারা গাড়ি কিনবেন আমি রিকোয়েস্ট করি আপনারা অবশ্যই অবশ্যই এই ব্যাপারগুলো মাথায় রাখবেন যে মাইলেজ টেম্পারিং করা যায়, এক হাজার টাকা পাঁচশো টাকা হইলে এই মাইলেজটা অর্ধেক করে ফেলা যাবে।
সানরুফ ভার্সন। জি জি জি,
সো আপনি মাইলেজটাকে প্রাধান্য না দিয়ে গাড়ির বর্তমান কন্ডিশনটাকে প্রাধান্য দেন।
নতুন গাড়ি।
আর বিশের
এটা আঙ্কেল বিশের গাড়ি, আমার বিশের গাড়ি একুশে রেজিস্ট্রেশন, এটার মাইলেজ তিরিশ হাজার, একুশে রেজিস্ট্রেশন, চার বছর মাত্র বয়স, তিরিশ হাজার।
বিশের গাড়ি একুশে রেজিস্ট্রেশন, চার বছর চলছে, মাইলেজ আছে তিরিশ হাজার, সেই হিসাবে এটার মাইলেজ তো আসলেই অনেক কম আছে।
হ্যাঁ, অনেক কম এগুলা।
এখন দেখেন ভাতিজা কিন্তু অরিজিনাল মাইলেজ রাখে, হ্যাঁ, এবং ভাতিজার চয়েস সম্বন্ধে আপনাদের সবার ধারণা আছে যে ও কি টাইপের গাড়ি কিনে।
আমি অরিজিনাল মাইলেজ রাখি, আমি মাইলেজ কমাই না। ওই যে আমার চেরি টিগো, ওটা তেইশ মডেলের গাড়ি, ওটার মাইলেজ সাতাশ হাজার, তেইশের মডেলের গাড়ি, তেইশের গাড়ি চব্বিশের রেজিস্ট্রেশন, হ্যাঁ
তেইশের মডেল, আচ্ছা সাতাশ হাজার এই যেটা। তো যাই হোক, এই জন্য আসলে আপনি মিলাইতে পারবেন না। তেইশের গাড়ির মাইলেজ হচ্ছে সাতাইশ হাজার, বিশের মডেল গাড়ি হচ্ছে তিরিশ হাজার, ওইখানে আপনার চোদ্দ মডেলের গাড়ি হচ্ছে সাতষট্টি হাজার।
সাতাশ হাজার, তিরিশ হাজার, আবার চোদ্দোর গাড়ি সাতষট্টি হাজার।
সো বিষয়টা এরকমই। যাই হোক, কথা না বাড়াই।
তবে আঙ্কেল অনেকদিন পরে একটা এক্সপ্যান্ডার আনছি, যেটা আমার মনের মতো colour, bronze colour, মানে আমার সবচেয়ে ফেভারিট একটা colour, seven seat, পনেরোশো সিসি এক্সপ্যান্ডার,
হুম, seven seat, seven seat, আচ্ছা মিৎসুবিশি এক্সপ্যান্ডার, ওকে। এই গাড়িটা কিন্তু আপনার সিসি পনেরোশো, আয়কর কম, বাট সেভেন সিট, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
আচ্ছা, আর এই গাড়িটাতে পিছনে কিন্তু আপনার এই যে এখানে অ্যাভেঞ্জারতে যেরকম ডুয়েল এসি থাকে, এই গাড়িটা তো সেম আছে। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন, আমরা চাই হ্যাঁ আপনারা সবাই আমাদের ভিডিও দেখে যারা গাড়ি কিনবেন একটু দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। বাতিজা ওঠো, গাড়িতে ওঠো। একটা জিনিস দেখাই, দেখেন এই গাড়িটা আপনার ইউজ হয়েছে, মডেল কিন্তু আপনার দুই হাজার, এটা মডেল দুই হাজার বিশ, বিশ মডেলের গাড়ি এবং একুশ সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ এটা বিশ, এটা একুশে রেজিস্ট্রেশন, একুশে রেজিস্ট্রেশন এটা।
এখন এই গাড়িটাই ধরেন আপনার যদি মাইলেজ থাকতো আরো অনেক বেশি, দাম কম হইতো।
জি, দাম কম হইতো,
এই গাড়িটাতে যদি মেজর একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতো দাম কম হইতো।
দাম কম হইতো।
এবং এই গাড়িটা যদি মানে ধরেন আরো অনেক ব্যাপার আছে দাম কমের জন্য।
হ্যাঁ,
সো সব সময় খালি কম দাম খুঁজেন না, গাড়ি ভালো চাইলে অবশ্যই আপনাকে ভালো পেমেন্ট করতে হবে,
দেখা যায় সিএনজি বা এলপিজি করা থাকে। আমার আমরা কিছু খারাপ ব্যবসায়ী যারা আছি, আমি আমার কথাই বলি যে আমরাই খারাপ, যে আমরা অনেক সময় সিএনজি এলপিজি খুলে ফেলি, ওগুলার দাম আর অরিজিনাল তেলের গাড়ির দাম এক হবে না। ওই যে আমি একটা নিশান ব্লুবার্ড গাড়ি অ্যাড দিলাম, অরিজিনাল তেলের গাড়ি চোদ্দ লাখ বলছি, কাস্টমার বলছে বারো লাখে ব্লুবার্ড পাওয়া যায়, বাট ওটা এলপিজি করা, উনি নিজে বলতেছে ওটা কিনা এলপিজি করা বা ওটা সিএনজি করা।
পাওয়া যায়
তা আপনি একই গাড়ি ওটা গুলাইতেছেন, এটাও গুলাইতেছেন, এক না। একটু আপনাদের প্রাইস থেকে সস্তা জিনিস সবসময় যে ভালো হবে তা না।
এক না।
হ্যাঁ, কিছু কিছু জিনিস পাওয়া যায় আমরা যেটা কমে কিনি ওটা আমরা কমে দিয়ে দিই, ওটা আপনি সস্তা ভালো পাবেন, বাট যেটা আপনি নিজে বুঝতেছেন যে হ্যাঁ ওটাতে কিছু না কিছু কম আছে, তাহলে ওইটার প্রাইস আর এটার প্রাইস একসাথে মিলালে হবে না।
আচ্ছা, এই গাড়ি কি ওয়াশ করা নাই?
এই গাড়িটা আমি ওয়াশ করে না গেলে কালকে রাতে আনছি, আপনি তো আমাকে ওয়াশ করার সুযোগ দেন নাই, একটু ময়লা ওয়াশ করা নাই, হ্যাঁ
এই যে দেখেন, এই যে এই যে এখানে একটু ময়লা আছে, এটা ওয়াশ করা নাই, আমি আরো দেখাই। এই যে দেখেন এখানে সিলিং এ এই যে এই জায়গাতে একটু ময়লা আছে, ইউজ করলে যেটা হয় আর কি।
একটু একটু ময়লা আছে, ইউজ করলে যেটা হয়
সো এইটা ওয়াশ করার পরে কিন্তু এটার চেহারা আরো সুন্দর হবে।
এটা অনেক সুন্দর হয়ে যাবে। বিশের গাড়ি, একুশে রেজিস্ট্রেশন, সেভেন সিট, পনেরোশো সিসি। আর এটা দুইটা ভার্সন হয়, যেটা একটা হচ্ছে লেদার সিট ভার্সন, এটা হচ্ছে ফ্যাব্রিক সিট।
তেলের গাড়ি।
এটা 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 লেদার সিটের, এটা লেদার সিটের, না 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 অরিজিনাল লেদার সিট।
এটা কি লেদার সিট? এটা কি সিট কভার লাগাইছে না
এটার জন্য হচ্ছে আপনার এক লাখ টাকা বেশি হয় প্রাইস।
এটা কি অরিজিনাল সিট?
এটা অরিজিনাল লেদার সিট, অরিজিনাল।
বিশ্বাস করো আমিও ভাবছিলাম সিট কভার লাগাইছে।
না না সিট কভার না, সিট কভার না, এটা অরিজিনাল লেদার সিট।
আচ্ছা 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 আচ্ছা, এখন দেখেন এই গাড়িটা হচ্ছে মিৎসুবিশি জাপানির গাড়ি। এই গাড়িটার মাইলেজ আছে আপনার ত্রিশ হাজার কিলোমিটার, দেখা যায় ওই দেখেন ত্রিশ হাজার সাতশো সাতচল্লিশ। এখন এই গাড়িটা আপনার যদি আপনি চান পাঁচশো টাকা খরচ করলে মাইলেজটারে বাড়ানো যাবে পনেরো হাজার কিলোমিটার। সো ভাতিজার দুঃখ একটাই যে আপনি মাইলেজের জন্য আমার গাড়িটাকে খারাপ বললেন, আমি যদি পাঁচশো খরচ করে এই গাড়ি মাইলেজ অর্ধেক করে ফেলতাম তাহলে আমার গাড়িটাই ভালো হয়ে যেত আপনার কাছে। দর্শকদেরকে অনুরোধ করব এই বিষয়গুলো একটু আপনারা মাথায় রাখবেন অবশ্যই। আপনাদের ভালো চাই বিদায় কিন্তু অনেক কিছু বলি। এটা একুশ সালের রেজিস্ট্রেশন, বিশের মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন এবং কালারটা হচ্ছে আপনার ব্রোঞ্জ।
Bronze colour.
Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে তেজগাঁ রুলিং মিল বটতলার সাথে কিন্তু লুৎফরের শোরুম, ভাতিজার শোরুম। আপনারা আসেন দেখেন, ইনশাল্লাহ আশা করি এখান থেকে আপনি পুরোনো গাড়ি কিনে ঠকবেন না।
ঠকবেন না, আমার কাছে ঠকার সুযোগ নাই তো।
হ্যাঁ আচ্ছা,
আপনি কিভাবে ঠকবেন? একটা গাড়ি যখন আপনি সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাবেন, কাগজ অরিজিনাল পাবেন, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে না, আপনি আর কত ঠকবেন একটা গাড়িতে? আর
আপনি আবার এই গাড়ি যখন সেল করবেন তখনও আপনি কিন্তু ভালো ভ্যালু পাবেন।
ভালো দাম সেল করতে পারবেন। আর আপনার ব্লগ যারা দেখে তাদের তো একটা মোটামুটি আইডিয়া হয়ে যায় প্রাইস সম্পর্কে, ঠকার সুযোগ নাই।
জি আচ্ছা
আর এই গাড়িটা আঙ্কেল ফিচার্স গুলো একটু দেখাই দেন আঙ্কেল।
আচ্ছা, এটা মডেল কত? চোদ্দ।
চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সামনে পার্কিং সেন্সর আছে। আর ভিতরে একটু দেখাই দেন আঙ্কেল।
হ্যাঁ, এটা হচ্ছে চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার।
হ্যাঁ, সানরুফ,
আবার এখানে লাইটিংও আছে এক্সট্রেইলে, দেখছেন এখানে কিন্তু খুব চমৎকার লাইটিং জ্বলতেছে,
লাইটিং, পাদানি, তারপর ডেকোরেশন। আমি যে ডেকোরেশন গুলো করি, আমি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগালে নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাই সবসময়, ট্রাই করি।
মানে অরিজিনাল নাকামিচি।
হ্যাঁ, আমি কিন্তু সাত হাজার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইতে পারি চাইলে, যে seat heater, four wheel drive.
সিট হিটার অপশন আছে, leather seat, four wheel drive, sunroof, moonroof. এই ফোর হুইলের একটা গল্প বলি, অনেকে হয়তো এই ফোর হুইলটা নিয়ে খুব বেশি মাথা ঘামান না।
হ্যাঁ হ্যাঁ,
আমি কালকে একটা জায়গায় গাড়ি নিয়ে ফাইসা গেছি, বুঝছো? আমার গাড়িটা কালকে বৃষ্টি হয়েছে না প্রচন্ড, এই বৃষ্টির মধ্যে আমার গাড়িটা একটা জায়গায় ফাইসা গেছে। ফাইসা যাওয়াতে কি হয়েছে, আমার গাড়িটা প্যাকের মধ্যে ডাইবা গেছে। আমি একটু দেখাই, এই দেখেন অবস্থা, লুৎফর দেখো, দর্শকদেরকে একটু দেখাই। এই দেখেন, এই যে আমার করোলা ক্রস গাড়ি কালকে দেখেন কাদার মধ্যে ফাইসা গেছে, এবং এই সামনের চাকা আমি বহু চেষ্টা করেও আর মানে এই গাড়ি ওইখান থেকে উঠাইতে পারিনি।
করোলা ক্রস আপনার,
লাস্টে রাত দুইটা বাজে আবার ট্রাক নিয়ে টাইনা উঠাইতে হয়েছে। এটার প্রবলেম কি জানো, পিছনের চাকাতে যদি গাড়ি এটাতে ফোর হুইল থাকতো তাহলে গাড়িটা কিন্তু আমি ব্যাকে দিয়ে চলে আসতে পারতাম।
হ্যাঁ থাকতো অটোমেটিক চলে আসতে পারতেন, টু হুইলার
যেহেতু টু হুইলার গাড়িগুলা সামনের দুইটা চাকাই শুধু ঘোরে, আপনার কোনো কারণে কাদার মধ্যে সামনের চাকা পড়ছে, পিছনের চাকা কিন্তু ঘুরবে না। তো আপনি ওইখানে যতই পিক আপ দিবেন চাকা খালি এটা ঘুরবে, পিছনেরটা ঘুরবে না, গাড়ি আটকায় থাকবে।
ঘুরবে না,
বাট ফোর হুইল ড্রাইভের সুবিধা আছে। এরকম কেসে আমার যদি ফোর হুইল থাকতো তাহলে আমি কিন্তু বেরোয় আসতে পারতাম। তো এটা কিন্তু আপনার মডেল দুই হাজার চোদ্দ, তেলের গাড়ি, এক্সট্রেইল, সানরুফ সহ এবং জাপানিজ ভার্সন জেডিএম।
ওই স্টার্ট গাড়ি,
এই গাড়িটা লুৎফর ব্যাকটাং পাওয়ার, হ্যাঁ এটাতে কিন্তু ব্যাকটাং পাওয়ার আছে, এই যে দেখেন ব্যাকডালা অটো।
ব্যাকটাং পাওয়ার পাওয়ার
এবং এইখানে দেখেন সেভেন সিট গাড়ি হচ্ছে সেভেন সিটার।
সেভেন সিট এটা।
গাড়িটা আসলেই সুন্দর, খালি মাইলেজের দিকে তাকায়েন না, অনেক সময় মাইলেজ দিয়ে আপনারা খুশি করলেও গাড়ি দিয়ে খুশি করতে পারবে না।
হুম, যেগুলো চাইলে ফোল্ড করে রাখতে পারবেন।
দেখেন অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল সেভেন সিট, হ্যাঁ, এবং কন্ডিশনটা দেখেন,
এটা এটা কন্ডিশন আঙ্কেল অনেক ফ্রেশ এবং তেলের গাড়ি।
এই দেখেন ভিতরে স্পেয়ার টায়ার এখনো নতুন, এই হচ্ছে চেসিস, বোঝাই যায় একটা গাড়ি ফ্রেশ হইলে এটা কিন্তু আপনার পুরা দেখা লাগে না, একটু দেখলেই বোঝা যায়।
এটা স্পেয়ার টায়ারটা দেখেন এখনো, স্পেয়ার টায়ার এখন নতুন, একটু দেখলে বোঝা যায়।
হুম, এবং
আর সাতষট্টি হাজার মাইলেজ বেশি মাইলেজ না তো, এটা যারা না বোঝে তাদের জন্য বেশি মাইলেজ।
লাইট গুলা কিন্তু আপনার অরিজিনাল আছে সামনে এবং পিছনে, এই যে দেখেন কইটো লেখা।
সামনে পিছনে অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস, কাগজপত্র নতুন।
দেখছেন এই যে কইটা, তো প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল আছে।
গ্লাস অরিজিনাল, হ্যাঁ।
হ্যাঁ, সেভেন সিটার গাড়ি। তো এটা আপনার ব্যাকটাঙ্ক পাওয়ার আছে।
আর একসাথে তো তিনটা প্যাকেজ হয়, যেটা হচ্ছে আপনার অটেক ভার্সন একটা হয়, মোড প্রিমিয়াম একটা হয়, এক্সট্রিমার একটা প্যাকেজ হয়। তো নর্মাল প্যাকেজ আর মোড প্রিমিয়াম যেটা হাই প্যাকেজ, প্লিজ এগুলো একটু আলাদা করেন। আলাদা করলে আপনাদের, হ্যাঁ হ্যাঁ নিজেরাই ঠকবেন।
হ্যাঁ, আপনারা একটু বুঝতে চেষ্টা করেন, নাইলে আপনারা নিজেরাই ঠকবেন। ঠিক আছে,
এখন যে গাড়িটাতে হয়তো সানরুফ নাই বা ব্যাকডালা পাওয়ার নাই, ওটার দাম একটু কম, এক লাখ দেড় লাখ কম।
এটাতে সানরুফ আছে, সেভেন সিটও আছে, আবার সানরুফও আছে,
এটা সানরুফ আছে, সেভেন সিটও আছে, সানরুফও আছে, ব্যাক পাওয়ার আছে, ফোর হুইল ড্রাইভ অপশন আছে, projection light, three sixty camera আছে।
প্রজেকশন লাইট আছে, three sixty camera আছে।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল থ্রি সিক্সটি ক্যামেরা। তারপর হচ্ছে আপনার যে সিট হিটার আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত লুৎফর?
এটা ফুল লোডেড গাড়ি। এটাও বত্রিশ লাখ, ওটাও বত্রিশ লাখ, আমাদের সেম প্রাইস।
ও একবারই বলে দিলা, দুইটাই বত্রিশ লাখ।
একবারে বলে দিলাম, দুইটা বত্রিশ লাখ।
এটা হচ্ছে সেভেন সিট সানরুফ তেলের গাড়ি, কন্ডিশন অনেক ভালো, এটা আপনারা সরাসরি এসে দেখবেন।
অনেক ভালো।
এবং আপনার এরপরে এই গাড়িটা হচ্ছে আপনার মিৎসুবিশি এক্সপ্যান্ডার সেভেন সিট পনেরোশো সিসি, এটাও তেলের গাড়ি।
চোদ্দোর চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
এই গাড়িটার প্রাইসও বত্রিশ লাখ। এই দুইটা গাড়ি আজকে দেখাইলাম কে এস কারভেলি লুৎফরের শোরুম, আপনারা আসেন, ভিজিট করেন এবং ইনশাল্লাহ আশা করি লুৎফর থেকে যারা গাড়ি কিনছেন তারা হ্যাপি ছিলেন, হ্যাপি আছেন এবং হ্যাপি থাকবেন। গাড়ি কিনে যেন শোরুমের মালিকদের সাথে কারো মন খারাপ না হয়, আমি এটাই দোয়া করি প্রতিদিন, যেন আমার দেখানো ভিডিও দেখে যারা গাড়ি কিনবে সবাই যেন আজীবন আমাদের জন্য এবং শোরুমের লোকদের জন্য যেন দোয়া করে।
গাড়িটা দেখছেন, দেখাই দেন শুধু এই জিনিসগুলা। হ্যাঁ,
দেখছেন অরিজিনাল কালার, কখনো রঙ নেই। নামাই দাও গাড়ি, একশো একশো ফাটাফাটি কন্ডিশন। আইসা দেখেন, মুখে নয়, মানে আমরা যে কথা বলবো এই কথায় নয়, আপনারা সরাসরি এসে গাড়ি দেখে তারপর আপনারা সিদ্ধান্ত নেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
লুৎফরের জন্য দোয়া করবেন যেন ও শেষ পর্যন্ত অনেস্ট থাকতে পারে।
জি, দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।